সকাল-সকাল সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিলাম, আর সঙ্গে ছেলের টিফিনও রেডি করে নিয়েছি। ছেলেকে একটু আজকে অন্যরকম দিয়েছি, তো ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছি। ওর তো নিরামিষ স্কুলে নিয়ে যেতে হয় সব কিছু, মানে ভেজিটেরিয়ান স্কুল, তো সেই জন্য আর কি আলু, তারপর হচ্ছে কি তোমার সয়াবিন আর বিনস, গাজর এসব দিয়ে আর কি একটু ফ্রাইড রাইসটা বানিয়ে দিয়েছি। তো ওটাই দিয়ে দিয়েছি, জানি না খাবে কি না। ছেলে আমার কিছুতেই টিফিন খাচ্ছে না, মানে আমি নাজেহাল অবস্থা ছেলের টিফিন নিয়ে, যে ওকে কী টিফিন দিলে ও খাবে। তারপর দেখো ওর মামা এসেছিলো প্রিন্স, ও স্কুলে যাবে বলে রেডি হয়েছে, আর সোমা পাপাও সোমাকে রেডি করে দিচ্ছিলো। আর সকালবেলা ডাল রান্না করেছি আর সয়াবিন আলুর তরকারি রান্না করে নিয়েছি। তো বর আর ছেলে দুজনেই বেরিয়ে গেছে টিফিন নিয়ে। আর এদিকে জানো তো আজকে একটা মানে এমন জিনিস করেছি যার জন্য সকাল-সকাল সোমার পাপা আমার উপর পুরো প্রচণ্ড রেগে গেছে। আর রাগারই কথা, তাই না? কিন্তু একটু মন খারাপ হয়ে গেছিলো। সকালবেলা দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়েছিল, ভিজে গেছে সারা জায়গা রাস্তাঘাট। আর ছেলের টিফিনটা নিতে ভুলে গেছে। এবার তাই আমার বোধহয় এসে মানে তাতে নিয়েই চলে গেল, আমার কোনো কথাই বললো না। আর কত যে রাগ দেখিয়েছে সে কী আর বলবো। যাই হোক, প্রচণ্ড রেগে গেছিলো সকাল-সকাল আমার উপরে। তারপরে এই যে ঘর ফর সমস্ত ঝাড় দিয়ে নিচ্ছি, বিছনা ফিছনা তো আগেই গুছিয়ে নিয়েছি। সকালবেলাটা কী বলতো, বিছনাটা শুধু ওই বালিশ ফালিশগুলো একটু সরিয়ে রাখি কোনো রকমে, আর বিছনাটা পরে আর কি ভালো করে গুছিয়ে নিই। গুছিয়ে নিয়ে তারপরে ঘর ফর ঝাড় দিয়ে দিই। এই যে ঘরটর সব ঝাড় দেওয়া হয়ে দিয়ে দিচ্ছি। আর দরজাটা সবসময় দিয়েই ঝাড় দিতে হয়, কারণ আমাদের ছাদের উপরে ঘর তো প্রচণ্ড হাওয়া আসে ওই দিক, মানে আমার ঘরের সামনেটা পুরো ফাঁকা, যার জন্য প্রচণ্ড মানে হাওয়া আসে, সেই জন্য আর কি ঝাড় দেওয়া যায় না, খুব অসুবিধা হয়। তো ওদিকটা তো ঝাড় দিয়েই নিয়েছি, এদিক মানে রান্নাঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকটাও ঝাড় দিয়ে নিয়েছি। সকালবেলা একবার করে ঝাড়ু মারাই হয় বাসি ঘরে, ঝাড়ু মেরে সকালবেলা গায়ে জল ঢেলে তোমার ঠাকুর ঘরে পুজো দিয়ে নেওয়া হয় একবার করে সকালে। তো তারপর দেখো এই যে রান্নাঘরটা মুছছিলাম, রান্নাঘরটা মুছতে মুছতে কিন্তু তোমার আমার কাকি এসে যায়, মানে অনেকটাই বেলা গড়িয়ে গেছে। মাঝখানে তোমার আরও বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, এগুলো তো আর দেখাইনি এইসব কাজ, বেলা গড়িয়ে গেছে। আর ওদিকে হচ্ছে জল, জানো তো আজকে জল ছিল না বলে দুপুরের পুজোটা দিতে যে আমার কতটা দেরি হয়েছে সেটা শুধু মানে কি বলবো আর, মানে জল ছিল না, ওদিকে কারেন্টও ছিল না, যে জল যে তুলবো সেই অবস্থা ছিল না। এই রান্নাঘরটা মুছেছি, এর মধ্যে কাকি এসছে, কাকি স্নান হয়ে গেছিলো। কাকি মানে প্রায় দিনই না আমরা দুজন একসাথে বসে খাই, কী বলো তো একা একা খেতে তো ভালো লাগে না, কাকিও খাবার নিয়ে আসে আর আমিও খাবার নিই, তারপর দুজন দুজনের খাবার ভাগ করে আর কি আমরা খাই মিলেমিশে। তো এদিকে ডাল, সোয়াবিন সমস্ত কিছু রান্না করেছিলাম, আর কাকি উচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি আর রুই মাছ তরকারি করেছে। তো কাকি দেখো যে বসে গেছে খেতে, আর আমিও আমার ভাত নিয়ে নিয়েছি, এখন বসে পড়বো খেতে।
যা নুন দিয়েছিস সত্যি। কালকের ভিডিওতে মাছ কি সুন্দর হয়েছে, আর আজকে হেভি সুন্দর।
আজকে পুরো নুন হয়ে গেছে বলো দেখি, বেশি হয়ে গেছে, অনেক লবণ হয়ে গেছে বন্ধুরা, কারণ একদম তোমার নুনে পোড়া, খাওয়া যাচ্ছে না, কী করবো, তাও খাচ্ছি, কালকের সবজি দিয়েই খাবো আর কি।
ভালো হয়েছে, কিন্তু একটু লবণটাই একটু। এটা বলিস না, তারা হচ্ছে এই রান্না করা।
কালকে উচ্ছে আলু আর কি যেন চিংড়ি মাছ আর রুই মাছের তরকারি করেছে।
মাছ দেখা আর রুই মাছ।
এ মানে কি মনে হচ্ছে যেন কি পুরো নুনে, মানে নুন খায় যেরকম না ওরকম লাগছে সেরকম, না সোয়াবিনে মুখ দেওয়া যাচ্ছে,
আজকে আমি উচ্ছের তরকারিটা মন দিয়ে রান্না করি নাই, বুঝলিস?
মানে গা মাখা।
মন দিয়ে করি নাই।
ও আচ্ছা, মন দিয়ে করো।
না।
তারপর একটু বাবার বাড়ি গেছিলাম, মা আবার দেখো আমার বরকে চা বানিয়ে দিয়েছে, চা বিস্কুটটা খাচ্ছিলো।
করে লাইক করো, কমেন্ট করে দাও, আর সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট ওর সাথে নেট লাইক করো, ফোন করে তারপরে শেয়ার করে দাও আর কমেন্ট।
তাই বাবা কত শেয়ার করবে।
দেখো আমরা ঘর বানিয়েছি বন্ধুরা।
তো দেখো মামা ভাগ্নের কি কীর্তি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
না
দেখো কি দুষ্টুমি না করে এরা, ঘর বানিয়েছে এখন।
এই এই
এই এই এই আরামসে খেলো, আরামসে খেলো, আরামসে খেলতে হয় বাবা। দুজনে মিলেমিশে খেলতে হয় না, কি খেলে এরা, ঘর ঘর কোথায় পুতুল পাতুল সব নিয়ে এসছে।
না না আমরা এইভাবে থাকবো। চল আয় আয় আয়, খাবার আমরা নেবো।
দুজন দুজনকে ছাড়া বাঁচেও না, আবার দুজন দুজনের সাথে যে কি লড়াই করে মাঝে মাঝে।
চল, আমরা ঠিক করবে না। চল এখানে রেখে দে। আমি শীতের জন্য
দেখো তোমরা কে মামা কে ভাগ্নে বলে দাও একটু।
আমি এ হলো মামা, আমি বাংলা। হ্যাঁ চল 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 চল, আমরা যাই।
তাই কই মামাকে দেখি একটু। এই যে দুজনে সবাইকে বাই বাই বলে দাও, বলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি,
বাই বাই। আজকের মতো ভিডিও এখানেই শেষ।
দেখা হচ্ছে
দেখা হচ্ছে
আগামীকাল একটা সুন্দর ভিডিওর সঙ্গে।
দেখা পরে হবে, ঠিক আছে তোমরা?
হ্যাঁ টাটা করে দাও সবাইকে, একটা করে পাপ্পি দিয়ে দাও।
Bye bye.
ওখানে দিলে হবে না তো, ওই দূর থেকে দাও, নাহলে ফোনে দেখতে পাবে না কেউ। ও বাবা ফোনে দিতে হবে নাকি? ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওখানে গিয়ে দিয়ে দাও, সবাইকে একটা উম্মা দিয়ে দাও, একটা একটা পাপ্পি দিয়ে দাও, ফ্লাইং পাপ্পি দিয়ে দাও, একটা ফ্লাইং পাপ্পি দিয়ে দাও।
দেখো আমি এরা করে।
ঠিক আছে।